বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আপনাদের দোয়া এবং মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা ভালো আছি, সুস্থ আছি, শুকর আলহামদুলিল্লাহ। দর্শক, আজকে আমরা তিনজন ভাইয়ের লুক্সেমবার্গের কন্ট্যাক্ট লেটার পেয়েছি, সেই নামগুলো ঘোষণা করব। তারা এর আগে লুক্সেমবার্গের জন্য আবেদন করেছিলেন এবং সৌভাগ্যবান তারা তাদের কন্ট্যাক্ট লেটার পেয়ে গেছেন। সে নামগুলো আমি ঘোষণা করছি। এক হলো এমডি তোফাজ্জল হোসেন, ময়মনসিংহ, এমডি কবির হোসেন, গাজীপুর, এমডি রিপন মিয়া, নরসিংদী। আপনাদের তিনজনকেই অভিনন্দন। আপনারা অতি সত্বর এসে আপনাদের কন্ট্যাক্ট লেটার জমা সেটি আমাদের হাতে রয়েছে সেটি সাইন করবেন এবং এখানে একটা ফি রয়েছে সেটি প্রদান করবেন, এটাই আমাদের প্রত্যাশা। আমি নামগুলো আবার ঘোষণা করছি: এমডি তোফাজ্জল হোসেন, এমডি কবির হোসেন, এমডি রিপন মিয়া। আপনাদের তিনজনকে অভিনন্দন এবং আপনারা অতি সত্বর এসে আপনাদের কন্ট্যাক্ট লেটার দেখে আপনাদের যে ফি সেটি জমা দিবেন, এটাই আমাদের প্রত্যাশা। তো আপনাদের আমাদের যারা দর্শক রয়েছেন তারা যাদের তাদেরকে বলবো, এখন আমাদের লুক্সেমবার্গের ফাইল কাজ হচ্ছে। আপনারা যদি লুক্সেমবার্গের ফাইল জমা দিতে চান তাহলে যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের যোগাযোগ ঠিকানা house twelve road twelve D I T project, Merul Badda, Dhaka. দর্শক, আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করবো আজকের ভিডিও। ভালো থাকুন এবং সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।